দিনটা ছিল বুধবার, একাদশীর পরের দিন। তো মামনিকে বলেছিলাম যে আজকের রাত্রে, মানে বুধবার দিন আমরা রাত্রে লুচি করব, লুচি আর ঘুগনি। তো যা ভাবা তাই কাজ। তাই বুধবার রাত হতেই তৈরি করে ফেললাম আটা মাখা, মানে আটা মেখে নিয়েছি, অল্প সামান্য ময়দা দিয়েছি, এদিকে আলু কেটে নিয়েছি ঘুগনির জন্য। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে ময়দাটা ভালো করে বেলে, মানে বেলিন চাকি আছে বেলবো, আর ওই বড় থালাটা যে আছে ওখানে লুচিগুলো বেলে বেলে রাখবো। বিয়ের পর আমি মানে যতদিন এ বাড়িতে এসেছি, এমনি ওকেশান ছাড়া, মানে কোনো এই যে বাড়ির যে কার্তিক পুজো হয়েছিল ওই পুজোতে, আর আগে একবার মামিদের বাড়ির কোনো একটা পুজোতে লুচি হয়েছিল। আমাদের বাড়িতে কিন্তু খুব কমই লুচি হয়, লুচি হয় না বললেই চলে। তো এখানে দেখো ছোটো ছোটো করে লেচি করে লুচি বেলেও নিয়েছি। তো কম করেই বানিয়েছিলাম, যাতে আমরা তো তিনজনই খাবো আর বোনেদেরকে একটু দেবো, তাই সেই মতোই বানিয়েছিলাম। তো কড়াইতে দেখো তেলটা গরম হচ্ছে, আর এখানে লুচি বেলাগুলো রাখা আছে। আমি না লুচি আটাটা এমনি একটু মানে পাতলা করেই মেখেছিলাম, মানে একটু নরম করেই মেখেছিলাম, কিন্তু বেলাটাও আবার খুব পাতলা হয়ে গেছে, তাই সব লুচিগুলো কিন্তু ফোলেনি। কিছু কিছু লুচি কিন্তু সুন্দর ফুলে গেছিলো, আর কিছু কিছু লুচি কিন্তু ফোলেনি। তো সত্যি কথা বলতে লুচি কিন্তু খুব একটা নরমও হয়নি, কয়েকটা নরম হয়েছিল, কয়েকটা একটু মচমচেই ছিল, কিন্তু ভালো লাগছিল খেতে। তো এখানে মামনি যেহেতু নিরামিষের দিন, তাই আদা, শুকনো লঙ্কা আর জিরে বেটে নিয়েছে। তো দেখো এই হচ্ছে ঘুগনি আর এই হচ্ছে লুচি, আর বোনেদেরকে কিন্তু প্লেটে করে দিয়ে দিয়েছি। এখন আমরা দুজনেই খেতে বসেছি। তো লুচিটা কিন্তু আমার হাজব্যান্ডের খুবই ভালো লেগেছিলো, আর একটা ডিম ভেজে নিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য, আর অল্প একটু ভাত ছিল সেটা আমি খেয়ে নিলাম। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিও।